পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের চলমান হামলায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় তা মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির উপস্বাস্থ্যমন্ত্রী আলী জাফারিয়ান জানিয়েছেন, এই ধরনের পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে। তিনি বলেন, এখনও পর্যন্ত ইসরায়েল অপরিচালিত অস্ত্র ব্যবহার করেছে এমন কোনো তথ্য আমাদের কাছে পাওয়া যায়নি। তারা যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছে এরকম কোনো প্রমাণ নেই। তবে যদি পারমাণবিক রিয়্যাক্টরগুলো লক্ষ্যবস্তু হয়, তাহলে যে কোনো ধরনের তেজস্ক্রিয় মোকাবেলায় আমরা প্রস্তুত। আশা করছি পরিস্থিতি সে পর্যন্ত গড়াবে না। জাফারিয়ান আরও জানান, এখন পর্যন্ত তিনটি হাসপাতাল হামলার শিকার হয়েছে, যার মধ্যে কেরমানশাহ হাসপাতাল সম্পূর্ণভাবে খালি করে ফেলা হয়েছে। তিনি বলেন, ইসরায়েল সবকটি হামলার লক্ষ্য ছিল বেসামরিক স্থাপনা। আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক রেড ক্রসকে আহ্বান জানাই, তারা যেন ইসরায়েলকে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু বানানো থেকে বিরত রাখার জন্য চাপ প্রয়োগ করে। তবে গাজায় 1.5 বছর ধরে তাদের নিষ্ক্রিয়তা দেখে তাদের কাছ থেকে আমাদের খুব বেশি প্রত্যাশাও নেই। উপস্বাস্থ্যমন্ত্রী জানান, ইসরায়েলি আগ্রাসনের অষ্টম দিন পর্যন্ত অন্তত 430 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং 3500 জনের বেশি আহত হয়েছেন।